আসসালামু আলাইকুম সবাইকে আমি হাসনাত আব্দুল্লাহ সমনয়ক বশিমপুর বিরোধী ছাত্র আন্দোলন আপনারা ইতিমধ্যে জানেন আমার যে আইডিটি রয়েছে হাসনাত আব্দুল্লাহ সেটাই হচ্ছে হ্যাক হয়ে গিয়েছিল অর্থাৎ আইডির উপর যে আমার কন্ট্রোলটি ছিল সেটা একদিন ছিল না আমি ঘোষণা করছি এই হাসনাত আব্দুল্লাহ এই এই অ্যাকাউন্টটি ছাড়া আমার অন্য কোনো অ্যাকাউন্টস নেই ইতিমধ্যে যতগুলো পেজ খোলা হয়েছে এবং যতগুলো অ্যাকাউন্ট খোলা হয়েছে প্রত্যেকটি ফেক এবং সেখান থেকে বিভ্রান্তিমূলক বিভিন্ন তথ্য দেওয়া হচ্ছে আমি আবার পুনরাবৃত্তি করছি এই যে আন্দোলনটি হচ্ছে এটি ছাত্র জনতার আন্দোলন এটি সমাজের প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষের আন্দোলন এখানে আমাদের বিভিন্ন সিগনেচার নকল করে সেখানে বলা হচ্ছে আমরা নাকি আন্দোলন প্রত্যাহার করেছি স্পষ্ট ভাবে ঘোষণা করছি একজন সমন্বয়ক দুইজন সমন্বয়ক বা পাঁচজন সমন্বয়কের সিগনেচারে এই আন্দোলন বন্ধ হবে না এটি ছাত্র জনতার আন্দোলন ছাত্র জনতা হচ্ছে এই আন্দোলনের গতিপথ নির্ধারণ করবে এবং তারা যখন চাইবে তারা যখন মনে করবে যে আন্দোলন বন্ধ হওয়ার সময় আসছে তারাই তখন সিদ্ধান্ত নিবে এই আন্দোলন কখন বন্ধ হবে আমি যদি কখনো আপনারা দেখেন আমি ঘোষণা দিয়েছি আন্দোলন বন্ধ করার ধরে আমার বক্তব্য বক্তব্য না সেটি সেটি জোর করে আমরা আপনাদের কাছে নিজের প্রত্যাশা করব শেষ পর্যন্ত সুদিন আসা পর্যন্ত আমাদের প্রত্যাশিত দিনটি আসা পর্যন্ত আপনারা আন্দোলন চালিয়ে যাবেন সবাই ভালো থাকবেন এবং এই আইডি থেকে যে বার্তাটি দেওয়া হবে সেই বার্তাটি হচ্ছে স্পষ্ট বার্তা